শ্রমকোড বাতিল, সরকারি ব্যাংক কর্পোরেটের হাতে তুলে দেওয়ার প্রতিবাদ এবং শ্রমিকদের ওপর অমানবিক অত্যাচারের বিরুদ্ধে দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে বামেদের ট্রেড ইউনিয়নগুলো। কর্মসূচিকে সমর্থন জানিয়ে বীরভূমের বোলপুরে বাম নেতা বকুল ঘড়ুই বলেন, কেন্দ্রের নীতির ফলে শ্রমিকদের অধিকার খর্ব হচ্ছে এবং রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বেসরকারিকরণের মাধ্যমে সাধারণ মানুষের স্বার্থ ক্ষুণ্ণ করা হচ্ছে। তবে আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় পরীক্ষার্থীদের কথা ভেবে পরিবহন ব্যবস্থা এবং অন্যান্য জরুরি পরিষেবাকে বন্ধের আওতার বাইরে রাখা হয়েছে বলে জানান তিনি। শান্তিপূর্ণভাবে ধর্মঘট সফল করার আহ্বান জানিয়ে এখানে এদিন বকুল ঘড়ুই কি বলেছেন শোনাবো।
আজকে আমাদের ধর্মঘট হচ্ছে যে এই যে নতুন যে শ্রম কোড, এই যে শ্রম কোড বাতিল করতে হবে এবং এই যে কর্পোরেটের হাতে ব্যাংকে তুলে দেওয়া, কর্পোরেটের হাতে দেশকে তুলে দেওয়া, এর বিরুদ্ধে এবং এই যে শ্রমিক কর্মচারীদের ওপর যে আক্রমণ, এই আক্রমণের বিরুদ্ধে আজকে হচ্ছে আমাদের এই ধর্মঘট। পাশাপাশি হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে অস্বাভাবিক দাম বৃদ্ধি, এর প্রতিবাদে আজকে আমাদের এই ধর্মঘট। পশ্চিমবঙ্গ এবং কেরলের ক্ষেত্রে যে শিল্প ধর্মঘট, যেহেতু এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে শুরু হচ্ছে, সেই জন্য আমরা পরিবহনকে আওতার বাইরে রেখেছি। তাছাড়া গোটা দেশ জুড়ে আজকে সাধারণ ধর্মঘট চলছে।
কতক্ষণ চলবে আপনাদের?
আমাদের এই পিকেটিং চলবে, এই পিকেটিং চলবে। আজকে দেখতে পাচ্ছেন যে এখানে একাংশের ব্যাংকের অফিসার তারা ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু যারা ধর্মঘটকে সমর্থন করছেন তারা পিকেটিং করেছেন এবং তারাও বলেছেন যে তাদের নৈতিক সমর্থন আছে, কিন্তু তাদের কিছু চাপটাপ থাকার জন্য তারা জোর করে একবার ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু তারপর আর ঢোকেননি।
অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স যেগুলো আছে ওগুলো
ওগুলো ছাড়, অ্যাম্বুলেন্স তো যুগে যুগে আমাদের ধর্মঘটের আওতার বাইরেই থাকে আর কি।
প্রত্যেকটা ব্যাংকেই কি আজকে বন্ধ করা হয়েছে?
হ্যাঁ, ব্যাংক বন্ধ হয়েছে আজকে। বোলপুরের আপনার এই যে স্টেট ব্যাংক দেখছেন, ইউকো ব্যাংক, PBGB, Punjab national, ঠিক আছে, বেসরকারি যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোও সব বন্ধ আছে।
এরকম কি কোনো ঘটনা হয়েছে যে সকাল থেকে কোনো ব্যাংক খোলা আছে বা পুলিশ?
না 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 না, পুলিশ এখানে সেইভাবে আপনার পুলিশ আসেনি, ঠিক আছে। ফলে ধর্মঘট সর্বাত্মক সফল হচ্ছে।